এটা অনেক কম বাজেটের ঘর, এটার মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর নকশা দিয়ে দিয়েছি দেখেন। এটা আয় পঁচিশে বন্দরের ঘর, লম্বায় পঁচিশ ফিট।
বন্দর,
এটার বাজেট রাখবো অনলি তিন লক্ষ আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
এই টাইপের ঘরগুলোর তো অনেক চাহিদা,
হ্যাঁ, এটা অনেক চাহিদা। আমার ঢেউটিনটা হচ্ছে অনেক শক্ত হয়, এটা কিন্তু দেড়তলা না, এটা কিন্তু ফুল দোতলা, এটা কিন্তু তিনটা বর্ডার। তেইশা বন্দরের ঘর, এটা সোয়া একতলা বলা হয় এটাকে। এই জন্য আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ঘরে।
এই টাইপের কটেজগুলো হচ্ছে অনেক চাহিদা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা। যে রিকোয়ারমেন্ট আমাদের কাছ থেকে ঘর নেবেন সমস্ত কিছু আপনারা লিখিত পাবেন এবং সেমি দেড়তলা কোয়ালিটির ঘর, সব লোহা কাঠ।
আর এই ঘরে কিন্তু একটি টানা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে
জি জি, কত মোটা আমরা উবি দিয়ে দিয়েছি এখানে দেখেন, ছয় রুম হবে, প্রত্যেকটা জায়গায় সিলিং এ আপনারা কিন্তু কেরাসিন কাঠ দিয়ে ডেকোরেশন করা পাবেন।
হবে।
এটা নিচে এবং উপরে ছয় ফিট বাই ছয় ফিট ফুল দেড়তলা সিস্টেমে আছে, লম্বায় তেইশ ফিট, পাশে তেরো ফিট, দশ ফুট টিনের ছানি।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ মেহরাব ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এই মুন্সিগঞ্জের ভিতরে মানে অন্যতম বৃহৎ একটি ঘর তৈরির প্রতিষ্ঠান, আর অনেক অনেক ঘরগুলো একই সাথে তৈরি থাকে সবসময়।
জি জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি কি টাইপের ঘর দেখবো,
আজকের ভিডিওতে বিক্রমপুরের ট্রেডিশনাল মডেলের যত ধরনের ঘর আছে সব কোয়ালিটির ঘর আমার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে Messrs Sakib timber and traders, আর আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
আর সবাইকে বলবো ঘর রেডি আছে, সরাসরি আসবেন, দেখে শুনে নিজ দায়িত্বে যাচাই করে ঘরগুলো কিনতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই পিছনে একটি নান্দনিক ডিজাইনের ঘর দেখতে পাচ্ছি,
মেহরাব ভাই, এটা হচ্ছে একটি ইউরোপিয়ান স্টাইলের কটেজ, যেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক চাহিদা এবং ব্যাপক সাড়া পেয়েছি আমরা ইনশাল্লাহ।
মানে এই টাইপের কটেজগুলো হচ্ছে অনেক চাহিদা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা
আর এইগুলো নিয়ে হচ্ছে মূলত যারা রিসোর্টের ব্যবসা করতে চায় তারা করতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার মূলত অফিস হিসাবে ইউজ করছেন বর্তমানে।
এখন বর্তমানে আমি অফিস হিসেবে ব্যবহার করতেছি, হিসাব করতে গেলে ডেমো হিসেবে রাখছি এটা। এটা
একবারে মেইন রোডের পাশে হচ্ছে আপনার প্রতিষ্ঠানটা, মানে লৌহজংয়ের এই যে ঘোড়দৌড় যে কাঠপট্টি আছে পাকা ব্রিজের একবার ঢালেই।
জি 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 আলহামদুলিল্লাহ। একেবারে আপনার কলাবাগান কাঠপট্টির পুরাতন যে বেলি রোডটা, বেলি ব্রিজটা ছিল, যেটাকে বলা হয় টানা ব্রিজ, এখন এটা ভাঙা হয়েছে আপনার হলো পাকা ব্রিজ। এই পাকা ব্রিজের ঢালে আমার প্রতিষ্ঠান।
তো ভাই যে এই কটেজটা কি কি কাঠ দিয়েছেন?
এটার মধ্যে মেহরাব ভাই আমি খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠ দিয়েছি, নিচের যে ফাউন্ডেশনের লড়া এবং উপরের লড়াটা লোহা কাঠ দিয়ে দিয়েছি। আর বাকি যত বডিতে যেই আপনার বেড়ার কাঠগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠ, বাদ বাকি যা কাঠ আছে সব হচ্ছে কেরোসিন কাঠ বা পাইন কাঠ, যে যেভাবে চেনে।
তো এই ঘরটা কি আপনারা কালার সহ কমপ্লিট সেল করেন?
আমরা কালার সহ কমপ্লিট সেল করি না, আমরা হচ্ছে ঘরটা টোটাল কমপ্লিট করে দিয়ে আসবো, কালার কাস্টমাইজ এগুলো কাস্টমার নিজে করে নিবে।
তো এই ঘরের সাইজটা কেমন আছে?
এটা হচ্ছে আপনার আই তেইশা বন্দর, বেলকনি সহকারে আপনার তেইশ ফিট, আর পাশে আছে আপনার তেরো ফিট।
তো এই টাইপের ঘরের খরচ কেমন পড়বে ভাই?
এটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিট যদি একতলা নেন, আর যদি দোতলা নেন তাহলে আপনার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
ওকে, স্কোয়ার ফিট হিসাব, তার মানে মেজারমেন্ট অনুযায়ী জাস্ট খরচটা বের হয়ে যাবে।
জি জি, স্কোয়ার ফিট হিসেবে। জি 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 জি।
তো এখন হচ্ছে আমরা ট্রেডিশনাল কিছু ঘর দেখাবো।
যেহেতু ভাইয়ের অনেক অনেক বড় প্রতিষ্ঠান, অনেকগুলো ঘর একসাথে আছে, আমরা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করবো। ভাই প্রথমে আমরা এইটাই দেখব,
জি, প্রথমে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে কাস্টমারে আমাদের কাছ থেকে উপরে চারটা খালি বেড়া নিয়েছে, তার জন্য যেরকম আমরা এটা এভাবে রাখছি, চারটা বেড়া ইমার্জেন্সি, তার চারটা বেড়া লাগবো তার বিয়ে, তো এই জন্য এই ঘরে শুধু চারটা বেড়া উপরে নিচে, এই জন্য এটাই অবস্থা আছে।
মানে চারটা বেড়া নিয়েছে শুধু,
এটা আর আমি কমপ্লিট, আমার সামনে আরেকটা ঘর আছে এই মডেলের ঘর কমপ্লিট, সেটা দেখাবো ইনশাল্লাহ। আমরা শুরু করি ফার্স্টে এটা দিয়ে। এটা হচ্ছে দোতলা সিস্টেমের ঘর, এটা তিন সিট পাটাতন নিচে এবং উপরে একেবারে টপে সিলিং সহকারে তিন সিট পাটাতন হবে। এটা হচ্ছে একটি মিক্স কাঠের ঘর, দেশি কাঠ এবং লোহা কাঠের সংমিশ্রণে এটা তৈরি করা। এটা
আর এটা হচ্ছে মানে সিঙ্গেল ঘরের ভিতরে ঝুলন্ত বারান্দা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ এটা উপরে একটা ঝুল বারান্দা, আর হচ্ছে এটার মধ্যে আপনার ডুপ্লেক্স সিঁড়ি পেয়ে যাবেন। এটা খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠ, উপরে যে ঝুল বারান্দাটার যেটা সাপোর্টে আছে লড়াগুলা, এটা হচ্ছে লোহা কাঠের। সামনের যে বেড়াটা আছে নিচের, এটা হচ্ছে লোহা কাঠ, বাকি যা আছে সম্পূর্ণ দেশি কাঠের ডিজাইন করা। সামনের বেড়াটা কিন্তু লোহা কাঠ।
এইখানে কি ভাই খোলা বারান্দা হবে?
হ্যাঁ, নিচে একটা খোলা বারান্দা হবে। জি
ওকে, মানে দেখতে অনেক আকর্ষণীয় লাগবে।
জি,
এই ঘরগুলোতে কয় রুম করা যায় ভাই?
এটার মধ্যে আপনি সুন্দরভাবে চারটা রুম করতে পারবেন।
পুরোপুরি চারটা বেডরুমও চাইলে করতে পারবে।
জি জি, চারটা বেডরুম করতে পারবেন।
আর যারা কটেজের ব্যবসা করতে চায় তারা ট্রেডিশনাল ঘর নিয়েও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড Percent hundred percent.
ওকে, তো এই ঘর হচ্ছে ভিতরে এখনো সিঁড়ির কাজটা হয়নি,
না, এখনো এটা চলমান, কাজটা কমপ্লিট হয়নি, এখনো ইনকমপ্লিট অবস্থায় আছে। এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ঘরটা নিতে পারবে এবং আশা করি দুই থেকে চার দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট যদি কেউ দেখতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ভিডিও দিব, ছবি দিব।
ছবি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আর খরচ কেমন পড়বে এই টাইপের ঘরে?
এটার প্রাইস পড়বে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা মেহরাব ভাই।
এটাকে ফিক্স?
এটা ফিক্সড, একবার সারা বাংলাদেশে একবারে ডেলিভারি সহ।
তারপরেও অনুরোধ থাকবে অনার যাতে করে দেন আপনি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ করবো।
তারপর হচ্ছে আমরা এই পাশে একটি ঘর আছে, এটা দেখাবো।
জি, এটা হচ্ছে মেহরাব ভাই তেইশা বন্দরের ঘর, এটা সোয়া একতলা বলা হয় এটাকে, সম্পূর্ণ লোহা কাঠের। এটার মধ্যে শুধু ফ্লোর, এই নিচের ফ্লোর এবং উপরের যেই সিলিংটা আছে এটা হচ্ছে কড়ই কাঠের, আর বাকি যাবতীয় যে কাঠগুলো আছে সব কিন্তু লোহা কাঠের আমরা ব্যবহার করেছি এটার মধ্যে।
উপরে কি থাকা যাবে ভাই?
হ্যাঁ, চাইলে উপরে থাকতে পারে। এগুলা কি মানে আপনার হচ্ছে স্টোর হিসেবে সবাই ব্যবহার করে। কেউ যদি চায় আমাদের কাছ থেকে সিঁড়ি নিয়ে সে ঠেকা বা ঠেকায় বা অতীত অনেক সময় আসে বা অনেক সময় বাসা অনুষ্ঠান হয়, তখন ঢালা বিছনা করে থাকতে পারবে।
ওকে, আমরা যদি একটু এইখান দিয়ে দেখানোর চেষ্টা করি, নিচে কি রুম করা আছে অলরেডি নাকি?
হ্যাঁ, নিচে পার্টিশন করে রুম দিয়ে দিয়েছি।
তো আমরা যদি একটু ভিতরে দেখাই যে ভাই এই বেডরুমের মাপটা কেমন,
এটা হচ্ছে ভাইয়া বারো ফিট বাই এগারো ফিট।
এই মূল ঘরটা।
এটা আছে আপনার হচ্ছে তেরো ফিট বাই আপনার হচ্ছে দশ ফিটের মতো আছে, এটা বারো ফিটের মতো আছে।
আর আমি যদি একটু খুঁটিটা দেখাই, খুঁটিটা কত ইঞ্চি?
এটার খুঁটিটা আছে আপনার হচ্ছে চার বাই তিন ভাই।
আপনার হচ্ছে চাইলে এই ঘরের উপরে থাকতে পারবেন বা স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবেন। লড়া দেওয়া কি কাঠ ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু ফ্লোরগুলো হচ্ছে কড়ই কাঠের।
তো এই ঘরটা হচ্ছে আমরা দেখালাম। তো ভাই এই ঘরের প্রাইসটা কেমন এমনিতে?
মেহরাব ভাই, এটার প্রাইসটা হচ্ছে, আমরা তো এমনিতে নর্মালি বিক্রি করি তিন লক্ষ আশি থেকে তিন লক্ষ সত্তর। আপনি অনেকদিন পর আমাদের কারখানায় এসেছেন, এই জন্য আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার থাকবে প্রত্যেকটা ঘরে। এটার প্রাইস রাখবো অনলি তিন লক্ষ তিরিশ হাজার টাকা,
আর যা বলা হচ্ছে এটা কি লিখিত আকারে থাকে যেখানে যা আছে?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আপনারা আমাদের কোম্পানির পেড়ে আমাদের যাবতীয় যে রিকোয়ারমেন্ট আমাদের কাছ থেকে ঘর নেবেন, সমস্ত কিছু আপনারা লিখিত পাবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করব, যখন আপনারা আমাদের কাছ থেকে ঘরটা ডেলিভারি করবেন তখন আমাদের মেমোর মধ্যে যে যাবতীয় যা আপনাকে দেওয়ার কথা সেগুলো আপনি বুঝা পাইছেন কিনা তা আমার খোলায় থাকা অবস্থা আপনি বুঝে নেবেন।
ওকে
আপনারা যদি বাসায় যাওয়ার পর আমাদেরকে বলেন যে আমি এটা পাই নাই, এটা দিছিলাম, এটা এই নাই, এটা কিন্তু আমরা মানবো না। আপনারা যা রিকোয়ারমেন্ট থাকবে আপনারা আমাদের কারখানা বা আমাদের মুন্সিগঞ্জে যে খোলাটা আছে এই খোলা অবস্থা আপনারা সব আমাদের কাছ থেকে বুঝে নেবেন।
ওকে, তারপর হচ্ছে এই পাশে একটি ঘর দেখতে পাচ্ছি।
জি
একটু আগে তো ভাই এই টাইপের আরো একটি ঘর দেখলাম।
হ্যাঁ, জি জি ভাই, সেম মডেলের সেম জিনিস, বাট এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠের, একেবারে সেম মাপ এটা, কিন্তু এটা হচ্ছে সব লোহা কাঠের আর ওটা ছিল মিক্স কাঠের।
তো এই যে ভাই এই ঘরটা হচ্ছে সামনে খোলা বারান্দা হবে না,
না, এটা খোলা বারান্দা হবে না, এটা শুধু উপরে ঝুল বারান্দা হবে। আমরা আগে যেটা দেখেছিলাম পূর্বে ওটা ছিল হচ্ছে মিক্স কাঠের, আর এখন আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে সব লোহা কাঠের।
জাস্ট পাটাতন করেই কাঠ হবে।
জি, শুধু পাটাতনটা করেই কাঠ হবে।
আর আপনাদের ঘরগুলো ম্যাক্সিমামে দেখছি কাজ চলমান, এটার কারণটা কি ভাই?
হ্যাঁ, আমাদের ভাই প্রতিষ্ঠানটা আল্লাহর রহমত আপনাদের দোয়ায় অনেক বড় এবং আমাদের কাছে প্রতিনিয়ত ঘরের অর্ডার থাকে। আমরা সারা বাংলাদেশের সকলের কাজ আমরা করে নেই এবং করে থাকি ইনশাল্লাহ। আর বর্তমানে আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সকল জেলায় কিন্তু আমরা কাজ করতেছি ইনশাল্লাহ।
তো ভাই যে এই টাইপের ঘরের প্রাইস কেমন পড়বে?
এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, শুধু তিনটা ফ্লোর আপনারা পাবেন হচ্ছে কড়ই কাঠের। এটার আমরা প্রাইস রাখবো আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি হাজার টাকা।
আট লক্ষ আশি হাজার।
জি
সেক্ষেত্রে ঘরটা হবে তেইশে বন্দর।
হ্যাঁ, এটা আইতেইশা বন্দর, এটা তেরো ফিট প্রস্থ এবং তেইশ ফিট লম্বা, দশ ফুট মেন ঘরের যে চালের ছানি, দশ ফুট টিনের ছানি, আট লক্ষ আশি হাজার টাকা রাখতে পারবো লাস্ট প্রাইস।
আর এছাড়া হচ্ছে আরো ঘর যেগুলো আছে সেগুলো একটু দেখাই ভাই।
জি জি
এই টাইপের ঘরগুলোর তো অনেক চাহিদা,
হ্যাঁ, এটা অনেক চাহিদা। আমাদের মুন্সিগঞ্জের মধ্যে তিনটা থানা আছে, টঙ্গিবাড়ি, সিরাজদি খান এবং হচ্ছে আপনার শ্রীনগর, তার পাশাপাশি গজারিয়াও আছে। এছাড়া চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা সকল জেলার মানুষ কিন্তু এই ঢেউটিনটা পছন্দ করে। তার অন্যতম কারণটা হচ্ছে ঢেউটিনটা হচ্ছে কি অনেক শক্ত হয়। এটা হচ্ছে আমার একটা প্লেন শিট, এটাও মোটামুটি খারাপ নয় যে দেখেন, এটা প্লেন শিট, এটা প্লেন শিট, আর এটা হচ্ছে ঢেউটিন। ঢেউটিনটা হচ্ছে অনেক শক্ত হয়, হ্যাঁ
মানে এটা হচ্ছে মানে কোনো আঘাতে কিন্তু আসলে তেমন বাউন্স করে না।
না না তেমন বাউন্স করে না, এবং কি এটা অনেক জেলার মানুষ এটা পছন্দ করে। যেহেতু এটা ঢেউটিন, যে জিনিসটা একটু ঢেউ থাকবে সেটা শক্ত এবং পোক্ত হবেই। আমাদের ট্রেডিশনাল মডেলের ছোঁয়া পেতে অনেকে প্লেন শিটটা নেয় আর কি।
আর প্লেন শিটের গুলো কিন্তু দেখতে একটু সুন্দর বেশি লাগে।
অনেক সুন্দর, অনেক সুন্দর নকশা আসে, অনেক বেশি কাঠ লাগে, আমরা হাজারি বেড়া করতে পারি, এই কারণে মানুষ হলো প্লেন শিটটা নেয়।
আর ঢেউটিনের ক্ষেত্রে হচ্ছে বেড়ার কিন্তু আসলে উবিগুলা কম থাকে,
হ্যাঁ, উবিগুলো কম থাকলেও মেহরাব ভাই অনেক মোটা আমরা উবি দেই। এখানে দেখতে পাচ্ছেন কত মোটা আমরা উবি দিয়ে দিয়েছি, এখানে দেখেন অনেক মোটা কিন্তু উবি, এটা পাঁচ ইঞ্চি বাই সোয়া ইঞ্চি।
থিকনেসটা বেশি থাকে। মানে এটা হচ্ছে নর্মালি প্লেন শিটের ঘরের থেকেও মোটা বেড়া।
হ্যাঁ হ্যাঁ, প্লেন শিটের ঘরের থেকে অনেক মোটা দিয়ে, এটা কিন্তু পাঁচে আর সোয়ায় আছে, পাঁচ ইঞ্চি বাই সোয়া ইঞ্চি।
এটা তো ভাই অরিজিনাল একতলা বলার কি।
হ্যাঁ, এটা আগে বলা হয় অরিজিনাল একতলা ঘর।
ওকে, মানে এটার উপরে হচ্ছে স্টোরুম আছে, যার জানালাগুলো দেওয়া নাই।
হ্যাঁ, জানালাগুলো দেওয়া নাই।
তো এটা কত বন্ধ সাইজ?
এটা আইতেইশা বন্দরের ঘর, লম্বায় তেইশ ফিট, পাশে তেরো ফিট, দশ ফুট তিনের ছানি।
আর সম্পূর্ণ লোহা কাঠ।
এটা সম্পূর্ণ লোহা কাঠ, শুধু পাটাতন দুই সিট হচ্ছে কোরই কাঠ।
এই ঘরের প্রাইস কেমন পড়ে?
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার। আর অবশ্যই সরাসরি আসলে যতটুকু সম্ভব অনার করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে এই পাশে হচ্ছে ট্রেডিশনাল একটি ঘর দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ভাইয়া ফুল দেড়তলা, এটা হচ্ছে নিচের বেড়াটা ছয় ফিট মাঝখানে আঠারো ইঞ্চির একটা বর্ডার, উপরে বেলকিটা হচ্ছে পাঁচ ফিটের, ছয় ফিট বাই পাঁচ ফিট।
ছয় ফিট বাই পাঁচ ফিটের ঘর,
কিন্তু আমরা কি করছি, পাঁচ ফিটের উপরে কিন্তু একটা বর্ডার দিয়ে দিয়েছি, ওটার এটা নিচে এবং উপরে ছয় ফিট বাই ছয় ফিট ফুল দেড়তলা সিস্টেমে আছে।
মানে এটা হাইট বর্ডারের কারণে আরো বেশি হয়েছে।
জি জি, বর্ডারের কারণে বেশি আছে। হ্যাঁ, এটা হ্যাঁ চার রুম, উপরে দুই রুম নিচে দুই রুম ইজিলি হবে।
মানে এই ঘরগুলোতে চার রুম ইজিলি হবে। আর এটা কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই বারো ফিট, নয় ফুট টিনের ছানি, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু দুই সিট পাটাতন করেই কাঠ। আপনি এখান থেকে দেখাতে পারবেন।
আমি একটু যদি সাইডের দরজা দিয়ে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন সাইডের বেড়া দিয়ে কিন্তু ভিতরে অনেক স্পেস, সিঁড়ি অলরেডি তৈরি করা আছে।
জি জি হ্যাঁ, সিঁড়ি তৈরি করা আছে, জাস্ট সিঁড়িটা লাগানো হয়নি।
আর এই যে ঘরে যেহেতু কাজ চলছে আমরা ভিতরে গিয়ে দেখালাম না। এমনিতে খুঁটিগুলো কত ইঞ্চি ভাই?
এটা ভাই খুঁটি আছে চার বাই তিন ইঞ্চি,
ওকে, আর হচ্ছে উপরে লোহা কাঠের লড়া দেওয়া আছে।
মানে সবকিছুই লোহা কাঠ, শুধু ফ্লোর তিন দুইটা হচ্ছে কড়ই কাঠের।
তো এই ঘরটা যদি কেউ নিতে চায়, এই ঘরের প্রাইস কেমন পড়বে ভাই?
মেহরাব ভাই, এটার প্রাইস রাখবো চার লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। মানে হোম ডেলিভারি বলতে কি গাড়ি, লেবার, মিস্ত্রি, ফিটিং সবকিছু কমপ্লিট,
একবার full A to Z complete package.
একেবারে এ টু জেড Complete. হ্যাঁ জি, প্যাকেজ।
তারপর এই যে এইখানে হচ্ছে সিমিলার টাইপের একটি ঘর,
জি, একটু আগে আমরা ফার্স্টে ভিডিও শুরুতে বলেছিলাম না যে আমার চারটা উপরে বেড়া এক্সট্রা ভাবে আরেকজনকে দেওয়া হয়েছে, ওই সেম মডেলের ঘরই এটা। এটা হচ্ছে আই তেইশা বন্দরের ঘর, লম্বায় তেইশ ফিট, পাশে তেরো ফিট, দশ ফুট টিনের ছানি। এটা দুই সিট পাটাতন করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের ঘর এবং খুব সুন্দর নান্দনিক আমরা নকশা করে দিয়েছি।
এটা থেকে হাজারি বেড়া আছে,
হ্যাঁ, এটা হাজারি বেড়া করা আছে, আমরা শিকের কাঠের মধ্যেও কিন্তু খুব সুন্দর নকশা করে দিয়েছি। এবং এগুলা কিন্তু আমার কোম্পানিতে যে অ্যাসেস প্যাকগুলো লাগে মেহরাব ভাই, এটা কিন্তু অরিজিনাল, এটা জম ধরবেন, আপনারা চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
মানে এটা জং ধরবে না।
অনেকে ডুপ্লিকেট লাগায়, আমি খবর পেয়েছি। এটা একবার অরিজিনালটা এটা, হ্যাঁ আপনারা চেক করে নিতে পারবেন।
ওকে, আর এটা কত ফিট বা কত ফিট বললেন?
এটা তেইশ ফিট বাই তেরো ফিট।
আমরা যদি একটু ভিতরের অংশটা দেখাই, এটা তো কিন্তু ইজিলি চার রুম হবে,
জি হ্যাঁ, এটাতে থাকতে পারবে। খুঁটির সাইজও মোটামুটি ভালো, চার বাই তিন ইঞ্চি খুঁটি।
চার বাই তিনের খুঁটি,
আপনি নিচের উপরের যে ফাউন্ডেশনটা এটা দেখান, খুব ফুল ফ্রেশ কাঠ এটা, হ্যাঁ ফুল ফ্রেশ, খুব সুন্দর পার্টিশন করা আছে।
ফুল ফ্রেশ।
যারা এত সুন্দর ভালো মানের একটি ঘর নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা অনেক কম প্রাইসে এই ঘরটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, অনেক কম প্রাইসে।
তো অনেক কম প্রাইস তো বললেন, প্রাইসটা কেমন পড়বে ভাই?
জি, আমরা এগুলো এভেলেবেল বিক্রি করি পাঁচ লক্ষ দশ হাজার, চার লক্ষ নব্বই। এটা একেবারে সীমিত অফার, এটা রাখবো চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার সীমিত অফার, মানে এটা বছর শেষের অফার বলা যায়।
জি, একটা একতলা ঘরের দাম, একটা একতলা ঘর। জি জি, বছর বছর শেষের অফার এবং মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা এত সুন্দর একটা ঘর পাবেন ইনশাল্লাহ।
তো অনেকে হচ্ছে সিঙ্গেল ঘর দেখতে দেখতে বোরিং হয়ে গিয়েছেন, তাদের জন্য হচ্ছে এখন ধামাকা কিছু থাকবে।
জি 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 হ্যাঁ, অর্ডারের কাজ চলছে আলহামদুলিল্লাহ।
এমনিতে অলরেডি অর্ডারের কাজ চলছে অনেক। আর এই যে এইখানে হচ্ছে বারান্দা সহ একটি ঘর,
জি, এটা বারান্দা সহকারে, এটা ফুল দোতলা, কিন্তু দেড়তলা না, এটা কিন্তু ফুল দোতলা, এটা কিন্তু তিনটা বর্ডার। উপরে কিন্তু দেখতে পারতেছেন একটা কিন্তু একটা দরজা দেওয়া উপরে, ডিরেক্ট দরজা দেওয়া।
ডিরেক্ট দরজা দেওয়া।
এত উচ্চতা উচ্চতার ঘর কেউ উঠাইবো না, উঠাইলে ঝুল বারান্দা দিয়ে দিব। কিন্তু অনেকে চায় যে ঝুল বারান্দা ছাড়া একটু উচ্চতায় বেশি হবে, তাদের জন্য তাদের কথা চিন্তা করে আমি এই ঘরটা উঠাইছি।
আর এই ঘরের উপর হচ্ছে আপনারা টালিটিন দিয়েছেন, আর এই বডিতে হচ্ছে প্লেন শিট দেওয়া।
হ্যাঁ, এটা পঞ্চাশ মিলি টালিটিন। জি, পডিতেও কিন্তু চল্লিশ মিলির অরিজিনাল জাপানিজ। জাপানের মধ্যেও যে আমরা প্লেন শিটটা পাই, এটার মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট পাবেন আপনারা। এটা অরিজিনাল যে জাপানিজ চল্লিশ মিলি প্লেন শিট সেটা, এবং আমাদের প্রত্যেকটা ঘরের মধ্যে আপনারা সেম কোয়ালিটি টিন পাবেন।
সেম কোয়ালিটি,
প্রত্যেকটা ঘরে একবারে এক একরকম টিন পাবেন।
মানে দেখে নিতে পারবে।
জি জি, দেখে নিতে পারবেন। জাস্ট ঘরের সাইজ এবং ঘরের মাপ ছোট বড় হবে, কিন্তু টিনের কোয়ালিটি সব এক।
এই ঘরে মোট কয় রুম হবে?
এটার মধ্যে টোটাল ছয়টা রুম হবে মেয়েরা ভাই, ছয় রুম হবে এবং প্রত্যেকটা জায়গায় সিলিং এ আপনারা কিন্তু কেরাসিন কাঠ দিয়ে ডেকোরেশন করা পাবেন।
ছয় রুম হবে। সিলিং ডেকোরেশন করে দিবেন।
জি জি, পার্টিশনগুলো কিন্তু আপনার হচ্ছে কেরাসিন কাঠ দিয়ে আমাদের ইউরোপিয়ান স্টাইলে যেভাবে বেড়া হয় এভাবে কমপ্লিট পাবেন।
যদিও বা ঘরের ভিতরে কাজ চলছে, এটা পরবর্তীতে আপনারা ভিডিও পেতে পেতে আশা করি কমপ্লিট হয়ে যাবে।
জি জি, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আর এই যে এই ঘরেও নান্দনিক নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, নান্দনিক নকশা করা আছে।
এমনিতে ভাই ঘরে খুঁটি কেমন দিয়েছেন? এটা
এটা চার বাই পাঁচ ইঞ্চি খুঁটি দেওয়া।
খুঁটিগুলো হচ্ছে মোটা চার বাই পাঁচের, সবগুলো সেম মাপের।
জি, চার বাই পাঁচ, সবগুলা সেম মাপের মেয়েরা ভাই।
আর একবার আসতো।
হ্যাঁ, একেবারে আস্ত সবগুলা সেম মাপের।
তো এই টাইপের ঘর নিতে গেলে খরচ কেমন ভাই?
এটার প্রাইস পড়বে মেয়েরা ভাই নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লক্ষ নব্বই হাজার।
নয় লক্ষ নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, মানে ফিটিং চার্জ ফ্রি।
আমি সবাইকে এখন একটা জিনিস বলি, আসলে তো কাস্টমার বিভিন্ন রকম মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই সেম ডিজাইনের ঘর আপনি বললেন কত প্রাইস, কিন্তু এই টাইপের ঘর কিন্তু আপনার সাড়ে তিন লক্ষ টাকাও পাবেন।
জি বলেন। হুম, জি করুক ইনশাল্লাহ। নয় লক্ষ নব্বই হাজার। জি জি, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, চার লক্ষ বিশ এরকম পাবেন।
কিন্তু তফাৎটা কোথায় তাহলে?
তফাৎটা হচ্ছে কাঠে মানে।
কাঠে।
জি,
কাঠের ক্ষেত্রেও যদি আপনারা বলেন যে আপনারা পাঁচ লক্ষ টাকা লোহা কাঠের ঘর পেয়েছেন সেম মাপের, তো ভাই আবার লোহা কাঠের ঘর বললো নয় লক্ষ টাকার উপরে।
হুম, নয় লক্ষ নব্বই হাজার টাকা।
এখানে তফাৎটা হচ্ছে থিকনেস।
জি, থিকনেস, কাঠের মান, ঘরের উচ্চতা সবকিছু মিলে।
ওকে, মানে আপনারা হচ্ছে যারা নিয়মিত ফলো করেন তারা অনেকে বুঝতে পারেন, আর অনেকে যারা বুঝবেন না সরাসরি ভাইয়ের কাছে আসবেন, ভাই কত বাজেটে কি দিচ্ছে সেটা অন্য দশ জায়গাতে যাচাই করবেন, তারপর হচ্ছে লেনদেন করবেন।
জি জি, যাচাই করবেন ইনশাল্লাহ, তারপর লেনদেন করবেন, এটাই অবশ্যই।
ওকে, তারপর হচ্ছে এমনিতে ভাই যেহেতু যেহেতু কম বাজেটের কথা বললাম, মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে এটা?
এটা মিক্স কাঠ দিয়ে যদি টালটিন সহকারে নেয় তো সাড়ে পাঁচ লক্ষ টাকা পড়বে।
আর মিক্স কাঠের ভিতরে তো অনেক রকম কাঠ হয়, সেটা কি লিখিত থাকবে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিক্স সব লিখিত থাকবে, কিন্তু এই টালিটিন দিলে সাড়ে পাঁচ লক্ষ টাকা পড়বে, পাঁচ লক্ষ পঞ্চাশ। আর টাল আর টালটিন ছাড়া যদি নেয় তাহলে পাঁচ লক্ষ টাকা রাখবো।
আচ্ছা, ঢেউটিন দিলে কম পড়বে। ওকে, তো আমরা হচ্ছে ভিতরে গিয়ে আরো যে ঘরগুলো আছে এখন দেখাবো একটু ধামাকা কালেকশন।
জি জি, ধামাকা কালেকশন, সব বারান্দা থাকবে।
বারান্দায় এখানে একটি ঘর দেখতে পাচ্ছি,
জি, এটা হচ্ছে বারান্দালা ঘরে, এটা কিন্তু সেমি দেড়তলা কোয়ালিটির ঘর, সব লোহা কাঠ।
এটা দেড়তলা থেকে হাইট একটু কম,
হ্যাঁ, দেড়তলা থেকে হাইট একটু কম, এটা কিন্তু প্রাইস অনেক কম।
এটা প্রাইস অনেক কম।
হ্যাঁ, একটু আগে আপনি বললেন না যে লোহা কাঠের ঘরে প্রাইস কমে আসবে, এটা কিন্তু অনেক কম প্রাইসের ঘর, সব লোহা কাঠের।
বাজেটটা শুনি ভাই।
এটার বাজেট হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার।
পাঁচ লক্ষ আশি হাজার টাকা, উপরেও থাকতে পারবে, নিচেও থাকতে পারবে।
ঘরের মেইন ডিটেলসটা একটু বলে দেন।
এটা হচ্ছে সম্পূর্ণ লোহা কাঠ, লম্বায় তেইশ ফিট, পাশে বিশ ফিট, পাটাতন হচ্ছে কড়ই কাঠের, আর বাকি যা আছে সব লোহা কাঠের।
আর এটা তো কিন্তু নকশা আছে
হ্যাঁ, এটা তো নকশা আছে, এটা টিনের কোয়ালিটি কিন্তু চল্লিশ মিলি টিন, এটা point four zero.
point four zero রুম কিন্তু আপনার নিচে চারটা পাবেন।
জি, আর নিচে চারটা রুম পাবে, উপরে একটা টোটাল একটা রুম পাবে।
এই যে এই ঘরের ডিফারেন্সটা কি কারণে এত?
এটা হচ্ছে ভাই, এটার উচ্চতাটা একটু বেশি, এটার কাঠের মানে মান একটু মোটা, বেশি মোটা আর কি। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, সকলে যেটা ইউজ করতেছে বর্তমানে, সবার বাড়িতে যেরকম একটা ঘর থাকে, আপনি কাঠের খুঁটিটার সাইজটা দেখেন, একেবারে খারাপ না।
এটা খুঁটির মাপ কেমন?
এটা খুঁটিটার সাইজ হচ্ছে চার বাই তিন ইঞ্চি।
এখান দিয়ে তো সিঁড়ি হবে, সিঁড়ি আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ, সিঁড়ি হবে। জি জি, এটা খুঁটির সাইজ আছে চার বাই চার ইঞ্চি ভাই, চার বাই তিন না, চার বাই চার ইঞ্চি আছে।
আর ফ্লোরটা তো আসলে যেটা আমি বলছিলাম, দাম অনুযায়ী ঘরের মান।
আর ফ্লোর হচ্ছে কড়ই কাঠের। জি
আপনারা কম বাজেটের ঘর নিলে জিনিস কিন্তু সেই অনুযায়ী পাবেন, কারণ কেউ তার লসে বিজনেস করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কেউ করবে না।
তো এটা বাজেট বলার পর এখন হচ্ছে যারা একটু খোলা বারান্দা সহ ঘর চান তাদের উদ্দেশ্যে কিছু ঘর দেখাবো।
হুম,
ভাই এই ঘরটা তো অনেক বড় লাগছে,
এটা হচ্ছে পঁচিশে বন্দরের ঘর ভাই।
এটা আয় পঁচিশে বন্দর,
এটা আয় পঁচিশে বন্দরের ঘর, লম্বায় পঁচিশ ফিট, পাশে আছে আপনার হচ্ছে একুশ ফিট।
মানে রেডিমেড ঘরের ভিতরে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এগুলো।
আমাদের মুন্সিগঞ্জের লৌহজং থানার মধ্যে সবচেয়ে বড় সাইজের ঘর এটা।
আর এটা কয়তলা ঘর,
এটা হচ্ছে সেমি দেড়তলা ভাই, উপরে থাকতে পারবে, নিচেও থাকতে পারবে।
কি কাঠ দিয়ে তৈরি,
এটা সম্পূর্ণ দেশি কাঠের, শুধু বারান্দার খুঁটিগুলো লোহা কাঠ।
আর রুম কয়টা হবে?
এটা রুম হবে আপনার হচ্ছে নিচে দুইটা, উপরে একটা, টোটাল তিনটা।
আমরা একটু খোলা বারান্দায় যাব ভাই, আপনি যদি আগে একটু গিয়ে দেখাতেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
মূলত খোলা বারান্দাগুলো কিন্তু বাংলো বাড়ির জন্য পারফেক্ট একবারে, কারণ এই যে এখানে খোলা বারান্দা চেয়ার টেবিল রেখে কিন্তু ভালো সময় কাটানো যায়, ফটোশুট করা যায়।
জি হ্যাঁ, জি, ফটোশুট করা যায় এবং উচ্চতা মোটামুটি অনেক ভালো উচ্চতা।
বারান্দার উচ্চতাটা বেশি দিয়েছেন,
হ্যাঁ, বারান্দার উচ্চতা মোটামুটি ভালো। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এটা রুম বারান্দা করতে পারবেন।
নতুন ডিজাইনের আপনারা হিট প্রুফ ফর্ম দিয়েছেন, আর নকশা কিন্তু এই ঘরেও আছে।
হিটপ্রুফ ফর্ম দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই ঘরে প্রত্যেক আমার প্রত্যেকটা ঘরের মধ্যে নকশা পাবেন ইনশাল্লাহ, প্রত্যেকটা ঘরে।
মূল ঘরে যদি আমরা একটু গিয়ে দেখাই, পঁচিশে বন্দরের ঘর, এটা কিন্তু হিউজ স্পেস থাকে।
জি জি, হিউজ স্পেস, এবং এখানে পার্টিশন করে দিয়েছি, এখানটা সিঁড়ি দিয়ে দিব, উপরে থাকতে পারবে, কোনো প্রবলেম নেই।
আর এই যে এই রুমের মাপটা কেমন?
পঁচিশ ফিট বাই তেরো ফিট, তো এটা তেরো ফিট বাই তেরো ফিট আছে এই রুমটা।
আচ্ছা, আর এই যে এই রুমটা,
এটা আছে আপনার হচ্ছে তেরো বাই এগারো।
আর এই খুঁটিগুলা কি দেশি কাঠ?
এটা মানে এই ঘরের মূল ঘরে যা আছে যাবতীয় সব দেশি কাঠ।
এটার মাপ কেমন?
এটা চার বাই তিন ইঞ্চি, চার বাই তিন।
চার বাই তিন। ওকে, তো ঘরে যেহেতু সিঁড়িটা নেই আমরা উপরে যেতে পারলাম না, আপনারা সরাসরি এসে দেখতে পারবেন উপরে গিয়ে।
জি, দেখতে পারবেন, কিন্তু বারান্দার খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠের।
বারান্দার গুলা লোহা কাঠের দিয়েছেন, নৈচাগুলা লোহা কাঠ।
বারান্দার রেলিং এর যে নৈচাগুলো আছে এগুলো লোহা কাঠের। জি জি।
এই ঘরের বাজেট কেমন হবে ভাই?
মেহরাব ভাই, এটার বাজেট রাখবো অনলি তিন লক্ষ আশি হাজার টাকা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি।
মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, এত সুন্দর ঘর,
জি, তিন লক্ষ আশি হাজার টাকা, এত সুন্দর এবং সবচেয়ে বড় সাইজের ঘর এটা, fitting charge free ইনশাল্লাহ।
আবার fitting charge free delivery ক্লায়েন্টের।
হ্যাঁ
তারপর হচ্ছে ভাই অনেকে রুম বারান্দাও চায়, অনেকে খোলা বারান্দাও চায়, তাদের জন্য কি আছে?
জি জি, তাদের জন্য আছে আমাদের কাছে রেডি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই যে এখানে একটা আছে, এটা হচ্ছে অর্ধেক রুম এবং অর্ধেক খোলা।
মানে এটা সবচেয়ে আপডেট ডিজাইনের,
যে এটা সবচাইতে আমাদের মুন্সিগঞ্জ লৌহজং থানার মধ্যে আপডেট ডিজাইনের ঘর। এটাও কিন্তু মেহরাব ভাই কম বাজেটের ঘর, এটা অনেক কম বাজেটের ঘর।
এটাও কম বাজেটের,
এটার মধ্যে কিন্তু আমরা খুব সুন্দর নকশা দিয়ে দিয়েছি, দেখেন একেবারে নান্দনিক ডিজাইন, একেবারে ফুল আপডেট মডেলের ঘর এটা।
নকশা দিয়ে দিয়েছেন। আমি যদি একটু সামনে গিয়ে দেখাই, দেখুন সিঁড়িতে নকশা আছে, ভাইয়াদের প্রত্যেকটা ঘরই হচ্ছে নকশি করা।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা কি মিক্স কাঠ?
এটাও মিক্স কাঠের ঘর। হ্যাঁ
ওকে, তো আমরা একটু ভিতরে যদি যাই, চাইলে ডাইনিং টেবিল দিতে পারবেন বা এমনিতে টি টেবিল দিতে পারবে।
হ্যাঁ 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 জি, যারা ঢাকাতে সবসময় থাকেন, যাদের গ্রামে একটা অনেক বড় বাড়ি আছে, তারা একটু বছরে দুই তিনবার যান বা মাসে একবার যান, তারা যদি এই ঘরগুলো নিয়ে ওখানে রাখেন একেবারে গ্রাম্য একটা ফিল পাবেন, বারান্দায় বসে খাবেন, মানে অন্যরকম একটা অন্যরকম একটা অসাধারণ একটা মুহূর্ত কাটাতে পারবেন ইনশাল্লাহ।
আর এই যে এইখানে কিন্তু একটি ছোটখাটো রুম আছে, চাইলে কিচেন করতে পারবেন, বাচ্চাদের বেডরুমও করতে পারবেন।
জি হ্যাঁ, বাচ্চাদের বেডরুমও করতে পারবে।
আর ভিতরে কয়টা রুম?
আর ভিতরে আছে দুইটা রুম।
ওকে, মানে এইখানে একটি বেডরুম আর এইখানে একটি বড় রুম,
হ্যাঁ জি, আপনি পার্টিশনের যে কোয়ালিটি, পার্টিশনের ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে পার্টিশন।
মানে বাহিরের বেড়ার মতোই।
জি জি, এটা খুঁটিগুলো সব লোহা কাঠের।
আর খুঁটিগুলা কি কাঠ? লোহা কাঠের। কত বাই কত?
জি সব, এটা চার বাই তিন ইঞ্চি।
আর এই ঘরে কিন্তু একটি টানা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে।
জি জি, একটা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে, আপনি একটু দেখিয়ে নিয়ে আসেন উপরে।
আমি একটু উপরে গিয়ে দেখাবো, কারণ ম্যাক্সিমাম ঘরে কিন্তু আসলে উপরে যাওয়ার কোনো সুযোগ হয়নি। এই ঘরের উপর অংশটা আমি একটু দেখানোর চেষ্টা করবো। এটা কি সোয়াতলা ভাই?
এটা সেমি দেড়তলা ভাই।
মানে উপরে চাইলে ঢালা বিছানা করে ইজিলি থাকতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আর ডাবল কালারের টিন দেওয়া। আর আপনারা হচ্ছে এই ঘরটা যেহেতু মিক্স কাঠ, সরাসরি এসে দেখতে পারবেন কি কি টাইপের কাঠ দেওয়া হয়েছে। তো ভাই জানালাগুলো খুলে দিলে তো আলো বাতাসের কমতি হবে না।
হ্যাঁ না, সমস্ত জানালা খুলে দেওয়া যাবে, অনেক আলো বাতাস হবে।
ওকে, তো এখন এই ঘরের বাজেটটা বলবো। তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এটা হচ্ছে মিক্স কাঠের সোয়াতলা ঘর নাকি সেমি দেড়তলা?
হুম জি, এটা সেমি দেড়তলা ঘর। এটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা ফিটিং চার্জ ফ্রি। এটার প্রাইস পড়বে চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
মিক্স কাঠের ঘর, তেইশা বন্দরের অর্ধেক রুম অর্ধেক খোলা, সারা বাংলাদেশে ফিটিং চার্জ ফ্রি, চার লক্ষ বিশ হাজার টাকা। জি
ওকে, আর এছাড়াও যদি কেউ একটু প্রিমিয়াম কোয়ালিটির ঘর চায় হাই বাজেটের, তারা চাইলে এই টাইপের ঘরগুলো নিতে পারে।
জি, এটা ফুল ফ্রেশ এবং আমি ডিগলার আমাদের মুন্সিগঞ্জ লৌহজং থানার মধ্যে এত ভালো মানের ঘর কারো কাছেই নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব।
মানে এটা গ্যারান্টি দিলেন,
এটার খুঁটিগুলোও যেরকম মোটা, মানে প্রত্যেকটা কাঠ একেবারে অথেন্টিক নাইজেরিয়ান ক্যামারুন থেকে আনা প্রত্যেকটা।
ক্যামেরন থেকে আনা।
জি, মানে আমরা তো নাইজেরিয়ান নাইজেরিয়ান বলি, কিন্তু এই কাঠটা আসছে ক্যামারুন থেকে।
আর আপনার ইম্পোর্টারের কাছ থেকে কাঠগুলো আনেন।
হান্ড্রেড পার্সেন্ট একেবারে অথেন্টিক ইম্পোর্টারের কাছ থেকে আমরা কাঠ কালেক্ট করি।
ওকে, তো যেহেতু এই ঘরটা কমপ্লিট না, এই ঘরটা আমরা পরবর্তী ভিডিওর আকর্ষণ রাখি ভাই।
জি হ্যাঁ, একটা আইডিয়া দিয়ে দিই প্রাইসটা কত হতে পারে।
আচ্ছা, আইডিয়াটা একটু আমরা নিয়ে নিই।
জি, এটার প্রাইস আমরা আনুমানিক সাতাইশ লক্ষ টাকা আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, কিন্তু পঁচিশ লক্ষ টাকা হলে আমরা সেল করবো।
ওকে, মানে বুঝতেই পারছেন বিশ লক্ষ টাকার উপরে, তার উপরে গিয়ে পঁচিশ লাখ টাকায় গিয়ে থেকেছে।
জি জি হ্যাঁ, কিন্তু এখন আমরা এটা আকর্ষণে রাখলাম যে এত এত হাই বাজেটের একটা ঘরে কি হইতে পারে, ইনশাল্লাহ দেখাবো।
ওকে, সেটা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখাবো।
জি জি ইনশাল্লাহ।
তো সাকিব ভাই, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি
আশা করব সবাই আপনার কাছে এসে দেখে বুঝে তাদের পছন্দের ঘরগুলো ক্রয় করবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
তো।
যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে আমি জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।